হাসান বিন মহসিন বলছেন যে কোনো কাজে আমার ফুফু আল্লাহ রসুলের বাড়ি গেলেন, কাজ হয়ে গেল, আমার ফুফু বাড়িয়ে আসছেন। এই সমাতে আল্লাহ রসুল আমার ফুফুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো তোমার স্বামী বেঁচে আছে? হাসান বিন মুহসিনের ফুফু বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হুজুর আমার স্বামী জীবিত আছেন। যেমন এই কথা বললেন, নবী বলছেন শুনো, তোমার স্বামীর সাথে তুমি কেমন ব্যবহার করো, তোমার স্বামীর খিদমত কিরকম করে করো। হাসানের ফুফু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার স্বামীর খিদমত কতটা করি আপনাকে বলছি শুনেন, আমি যতক্ষণ আজেজ না হয়ে যায়, আমি যতক্ষণ ক্লান্ত না হয়ে যায়, আমি থকে না যাই, মানে আমার পক্ষে যতটা সম্ভব আমার শক্তি ভর আমি আমার স্বামীর খেদমত করি। আমার স্বামীর খিদমত করতে করতে আমি আজিজ হয়ে যাই, এত দূর করি। যখন এই কথা বললেন নবীজি এবার বলছেন, ও মহিলা শোনো, ফানজরি আইনা আনতা মিনহু। নবী কি বলছেন? ফানজরি আইনা আনতা মিনহু। ও হাসান বিন মুহসিনের ফুফু, তুমি একবার কথাটা ভালো করে বেড়ে নে, তুমি স্মরণ করো। তুমি বলছো তোমার স্বামীর খিদমত তুমি অনেক করো, কিন্তু তুমি একবার চিন্তা করো তো তোমার খিদমতে তোমার স্বামী রাজি হয় কি হয় না? এই খিদমতে আল্লাহ রাজি হবে কিনা? এই খিদমতে জান্নাতের অধিকার অর্জন করতে পারবা কিনা? এই খিদমতে তোমার জান্নাত যাওয়া হবে কিনা? কেননা ফাইন্নাহু জান্নাতকে ওয়া নারকে, তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। স্বামী হলো তোমার জান্নাত আর স্বামী হলো তোমার জাহান্নাম। এ লেগে স্বামীর খিদমত করবেন মা বোন, স্বামী হলো জান্নাত, স্বামীর খিদমত করেন জান্নাতে যাবেন, স্বামীর খিদমত না করেন জাহান্নামে যাবেন। এক নম্বর কাজ আপনার স্বামীর খিদমত করতে হবে। কেন? স্বামীর যদি খিদমত করে, আমার বউ আমার পা টিপছে, আমাকে গোসলের জল দিচ্ছে, উজুর জল দিচ্ছে, কাপড় ধুয়ে নিচ্ছে, হ্যাঁ আমার যে আছে সব খিদমত করছে, আর আমি ওকে মারবো? আপনি মারবেন আপনার বউ? তাহলে তো আপনি নোংরা ব্যবহারের লোক হবেন। বউ সব করছে, ওই বউকে কি মারা যাবে? গালমন্দ করা যাবে? যাবে না। করে না, তার জন্য কি করছে? সার্ভিস পাই না, যার কারণে কি করে? গালমন্দ করে, মারে। সার্ভিস না পেলে গাড়ি যদি না চলে ভাই, তোকে কি করবে না? রাগের ভরে তখন গাড়ির কিছু কহেছি।
মারবে, গাড়িকে লাথি দিয়ে ফেলে দিবে। কেন? যে গাড়ি নিয়ে সুখ পেলাম না। মা বোন আমার, স্বামীর খেদমত করবেন। 2 নাম্বার, ভালো করে কথা শুনবেন। 2 নাম্বার, স্বামীর আনুগত্য করবেন, কথা মতো চলবেন। এটা হলো স্বামীর দ্বিতীয় হক স্ত্রীর ওপরে। স্বামীর আনুগত্য করবেন, স্বামী যেটা বলবে ওটাই মানবেন, ওটাই করবেন। নাবি বলছেন, হাদিস শুনেন কত সুন্দর করে নাবি বললেন, সব চাইতে ভালো মহিলাকে পৃথিবীর জমিনে সব চাইতে ভালো মহিলাকে আল্লাহ রসুল বলছেন, তার গুণ কি কি, যার মধ্যে তিনটে গুণ থাকবে। মা বোন ভালো করে শুনবেন, যার ভিতরে এই তিনটে গুণ থাকবে ও হলো সবচাইতে ভালো মহিলা। 1 নাম্বার নাবি বলছেন, আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, জব উসকা শৌহর উসে দেখে তো খুশ হো যায়। স্বামী দেখতে গেলেই আনন্দিত হয়ে যাবে। আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, স্বামী দেখলেই আনন্দ পাবে। তাহলে বলবেন যে কিরকম করলে স্বামী আনন্দ পাবে? আরে মা, আনন্দ দেওয়ার অনেক রকম পদ্ধতি আছে, আপনি চাইলে খুশি করে দিতে পারবেন। সকালে আপনার স্বামী গেছে কাজে, পুরো দিন মাঠে ভুট্টাই কাজ এই করছে, গাড়িতে লোড করছে করছে, দুপুরে 2টার দিকে একবারে বাড়ি এসছে, আর শরীর ঘামানো ঘামানো অবস্থায় একবারে ক্লান্তিতে কথা বলার মুখে মুখটা ছোট হয়ে গেছে, আর এসে বসছে। আপনাকে নিয়ম শিখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন। এক ঘুঁটি জল নিয়েছেন বা গিলাস জল নিয়েছেন, আগা দিকে নিয়ে গেছেন, আর যাওয়ার পরে গিলাসটা ধরাইতে যাইছেন, আর এদিকে একবারে মুচকি হাসি দিয়ে স্বামীর মুখের দিকে গিলাস এদিকে হাতে ধরাচ্ছে, আর এদিকে চোখকে স্বামীর দিকে দিয়ে মুচকি হাসি দিয়ে, আনন্দ পাবে না পাবে না? তারপরও যদি আনন্দিত না হয়, মুচকি না হাসে, স্বামী না হাসে, কি বলছে? আচ্ছা, বোরা তোলা খুব ভারী কাজ না, নাহি হাঁকে নিয়ে যেত, কাল 10টা করে এগিয়ে দেবো। কি বলবো, হাসবে না? তুই কি পারবি রে? হ্যাঁ। তারপরও যদি না হাসে তো বলছে বাপরে, পুরুষ মানুষ ওগুলা কামের লাগি তো আল্লাহ বানালছে, তার লাগি মুখ কেন কেউ অত ভারী করে নাকি? দেখতে একবারে ভাল লাগে না। হাসবে না, হাসবে না। নবী বলছেন, আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, স্বামী দেখলেই আনন্দ পাবে, খুশি হয়ে যাবে। আরো খুশি হওয়ার কিছু নিয়ম বলছি।
দিল্লি গেছেন, একটা ছেলে দিল্লি গেছে, 3 মাস বিয়ে হওয়াতে দিল্লি গেছে, আর 3 মাস পরে বাড়ি আসছে। তো ভাই আল্লাহ রসুল বলছেন, যখন তুমি বিদেশ থেকে বাড়ি যাবে তো বাড়িতে খবর দিয়ে দিও, বাড়িতে খবর দিও। কেন? বাড়িতে যখন স্বামী থাকে না তো মহিলারা সাজুগুজু কম করে, মহিলারা সাজুগুজু কম করে, কেন? কে দেখবে? আর স্বামী যখন, আর এটাই নিয়ম, মহিলারা সাজবে স্বামীর জন্য। হোঠে লালি লাগাবা, কানে বালি লাগাবা। এই জালসাতে 2.5 কিলো আলকাতরা দিয়ে আসার মানে হয় না, আলকাতরা দিলে স্বামীর আগা দিকে দিতে হবে, যাতে স্বামীকে মাতাল করে রাখবো, যাতে কারোর দিকে তাকাই না দেখি ভালো লাগে, আমাকে দেখে ভালো লাগে। হ্যাঁ, এবার আল্লাহ রসুল বলছেন তুমি বাড়িতে খবর দাও, আর মহিলাদেরকে বলছেন ওয়া যদি তো ওয়াসিরুল মুগিবাত, যদি একটা বেলেট ব্যবহার করার প্রয়োজন হয় তো বেলেট ব্যবহার করে মহিলারা পরিষ্কার হয়ে থাকবে, স্বামীর জন্য সেজে কুজে থাকবে। হ্যাঁ, এবার সাজুকুজু করে থাকবে স্বামীর জন্য, তাহলে তো আর আসার পরে যদি বাড়ি এসে দেখে ওরে বাপরে, চুলগুলো এলোমেলো হয়ে আছে, মুখটা ময়লা ময়লা হয়ে আছে, কাপড়গুলো দেখা যায় না, আনন্দ পাবে? পাবে না। তাহলে এখন তো ভাই খবর দেওয়ার একবারে শর্টকাট বুদ্ধি, কেনে এই যে এই যতটা ভাই সব জিনিসের সুবিধা করে দিয়েছে। আগে টাকা পাঠাইতে লাগতো 1.5 মাস, এখন খালি 1.5 সেকেন্ড। কেটে গেল রে বেটা, কেটে হেজি আব্বা। হ্যাঁ, আগে কোনো ব্যবস্থা ছিল না, এখন 3 বছরের ছেলে হোস্টেল থেকে বলছে কি হ্যালো আব্বা টাকা পাঠাও। আর তখন যদি নাও জেনেছে তাও ওকে চিঠি লিখতে হয়েছে, চিঠি লিখতে হয়েছে। একটা ছেলে গেছে দিল পড়িতে বাহিরে, আর যে সব টাকা উঠে টাকা শেষ হয়ে গেছে, এবার বাবাকে চিঠি লিখে দিবে তো কাউকে পাই না, কি করে চিঠি লিখবে? তখন ও আর বুঝতে পারে না কি করব। তখন ও লিখতে বসেছে একলা একলাই, কি লিখছে? প স প ঠ ন ত ভ ক ম র জ ব।